তেল গেলে ফুরাইয়া বাত্তি যায় নিভিয়া,
ঢাকাই সিনেমার জনপ্রিয় গান তেল গেলে ফুরাইয়া বাত্তি যায় নিভিয়া।
গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া।
Sayed Abdul Hadi র গাওয়া এই গানে Tyag সিনেমায় অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনয়শিল্পী Humayun Faridi.
দেখাবো নকল হাটে আসল সোনা।
কালের পরিক্রমায় শক্তিমান এই অভিনেতার জীবন প্রদীপ নিভে গেছে। এরই মধ্যে Humayun Faridi চলে যাওয়ার ১০ বছর পূর্ণ হয়েছে, তবু আজও তিনি কোটি ভক্তের হৃদয়ে বাস করছেন।
কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জমা বাড়ি গাড়ি
শুধুমাত্র Humayun Faridi নন, তেল গেলে ফুরাইয়া গানের সঙ্গে যুক্ত আরও কয়েকজন তাদের পৃথিবীর মায়া কাটিয়ে এখন ওপারে।
অধম কি করিব, সময় হলে চলে যাব, মাটির দেহ মাটির মাঝে।
Tyag সিনেমার পরিচালক শিবলি সাদিক ২০১০ সালের জানুয়ারিতে না ফেরার দেশে পাড়ি জমান। গানটির সুরকার আলম খান গত ৮ জুলাই মারা গেছেন। জনপ্রিয় এই গানটির গীতিকার মনিরুজ্জামান মনির। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই গীতিকবি ইতিমধ্যে জীবনের ৭০ বসন্ত পার করেছেন।
মাটির বুকে ঘুমিয়ে আছে,
এদিকে দেশীয় মিউজিক ইন্ডাস্ট্রির জীবন্ত কিংবদন্তি সঙ্গীতশিল্পী Sayed Abdul Hadi গত ১ জুলাই ছিল তার ৮২তম জন্মদিন। আছেন আমার মুক্তার, এমনও তো প্রেম হয় যে মাটির বুকে ঘুমিয়ে আছে, চোখ বুঝিলে দুনিয়া আন্ধার, জন্ম থেকে জ্বলছি মাগো।
জ্বলছি মাগো,
এমন অনেক কালজয়ী গানের শিল্পী তিনি।
আইলে ভবে যাইতে হবে, ভাবলাম না একবার।
তার দরাজ কণ্ঠে অসংখ্য চলচ্চিত্রের গান পূর্ণতা পেয়েছে। মোহনীয় কণ্ঠ দিয়ে রাঙিয়েছেন কোটি শ্রোতার মন। আর তাই তো সঙ্গীতপ্রেমীরা তাকে ভালোবাসেন, শ্রদ্ধার সঙ্গে তার নাম উচ্চারণ করেন।
তেল গেলে ফুরাইয়া
তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
হবে আর কান্দিয়া।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।